ছাগলের পিপিআর এবং গরুর লাম্পি স্কিন ডিজিজ দিন দিন ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ছে। এ রোগ থেকে গবাদি পশুকে রক্ষা করতে রাজবাড়ী সদর উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে আয়োজন করা হয় বিনামূল্যে ভ্যাকসিনেশন ক্যাম্পেইন। সকালে মূলঘর ইউনিয়নের রসরা গ্রামে স্টার ক্লাবের সামনে ইউনিয়ন পরিষদের তত্ত্বাবধানে এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। ক্যাম্পেইনে স্থানীয় কৃষকরা তাদের গরু ও ছাগল নিয়ে এসে বিনামূল্যে ভ্যাকসিন গ্রহণ করেন। ক্যাম্পেইনে গবাদি পশুকে ভ্যাকসিন দিতে আসা স্থানীয় কামরুল হাসান বলেন,
সাধারণত গ্রাম পর্যায়ে দেখা যায় গরু ছাগলে বিভিন্ন রকম লাম্পিং স্কিন, অর্থাৎ যাকে আমরা গুটি বসন্ত বলে থাকি, এই রোগে প্রতি বছরই অনেক গরু মারা যায়। এইটা যাতে প্রতিকার হয় সেই হিসেবে প্রাণী সম্পদের উদ্যোগে যে একটা ফ্রি ক্যাম্পেইন হচ্ছে এই টিকা প্রতিষেধক, এটা অবশ্যই আমাদের জন্য একটা উপকার। সকলেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাইছি প্রাণী সম্পদ অফিসারদেরকে।
লাম্পি স্কিন ডিজিজ ও ছাগল ভেড়ার পিপিআর প্রাণঘাতী সংক্রমণ রোগ বলে উল্লেখ করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক। তবে এই রোগ প্রতিরোধে পশুকে বছরে একবার ভ্যাকসিন দিতে হবে বলে মনে করেন তিনি।
আজকে এখানে আমরা গবাদি পশুর লাম্পি স্কিন ডিজিজ এবং ছাগল ভেড়ার পিপিআর এই দুইটা রোগের ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্পেইন করছি। এই দুইটা রোগই গবাদি পশুর অর্থাৎ ছাগল গরু এবং গরুর একটা প্রাণঘাতী রোগ। পিপিআর এবং লাম্পি স্কিন দুইটাই কিন্তু প্রাণঘাতী রোগ। লাম্পি স্কিন ডিজিজ আপনারা জানেন একটা ভাইরাস জনিত খুবই ছোঁয়াচে ধরনের একটা রোগ। এই রোগ হলে মানে অনেক চিকিৎসা, অনেক দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে হয় এবং প্রচুর টাকা খরচ হয় এবং অনেক সময় দেখা যায় যে বিশেষ করে ছোট বাছুর কিন্তু প্রচুর মারা যায়। তো সেই ক্ষেত্রে একটা খামারি কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়। তো এই রোগটা প্রতিরোধ করার জন্য এই ভ্যাকসিনের কোনো বিকল্প নেই। বছরে একবার দিলে এটা সারা বছরে, মানে সারা বছরে একবার দিলে এই রোগটা আর হবে না। আর একটা রোগ হলে এটা চিকিৎসা, তারপর অন্যান্য সব খরচ মিলায় কিন্তু প্রায় 20-30 হাজার টাকার ক্ষয়ক্ষতির শিকার হয় একটা খামারি। কিন্তু এই ভ্যাকসিনটা মাত্র যদি 300 টাকা সে বছরে একবার দেয় তাহলে কিন্তু সারা বছর এই রোগটা থেকে মুক্ত থাকবে। কিন্তু আজকে আমরা এই ভ্যাকসিনটা উপজেলা প্রশাসনের মানে অর্থায়নে আমরা ফ্রি করে দিচ্ছি।
উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ দপ্তর কৃষকদের পাশে থেকে যেভাবে কাজ করছে তাতে দেশের উন্নয়ন আরও গতিশীল হবে বলে মনে করেন মূলঘর ইউনিয়নের ৬ নং ওয়ার্ড ইউপি সদস্য কাজী মোহাম্মদ ফরিদ উদ্দিন।
রাজবাড়ী সদর উপজেলা পানি সম্পদ অফিসার ডাক্তার ওমর ফারুক, উনি আমাদের সার্বিক সহযোগিতা করে আমাদের অত্র এলাকার কৃষক এবং খামারিদের যে কাজটি করলেন, আমি তাকে আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। যাক, এভাবে যদি আমাদের প্রত্যেকটা সেক্টর এই কৃষকের পাশে থাকতো, এই কৃষকের মাঝে সহযোগিতা করত, তাহলে আমাদের দেশ আরও উন্নত, আরও উন্নয়ন, এদেশে ব্যাপক উন্নয়ন ঘটানো সম্ভব হতো।
লাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হয়ে প্রতি বছর মূলঘর এলাকায় অনেক গবাদি পশু মারা যায়। এ রোগ থেকে মুক্তি পেতে হলে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে বলে জানান স্থানীয় চিকিৎসক শাহ সেকেন্দার বাদশাহ।
আমি প্রাণী সম্পদ ডাক্তারকে বলছিলাম যে স্যার, আমার এলাকায় অনেক বাছুর গরু মারা যাচ্ছে লাম্পি স্কিনে। তখন স্যার এসে এলাকায় দেখলো যে হ্যাঁ, অবশ্যই মারা যাচ্ছে, তাই ফ্রি ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো ফ্রি দেওয়া হচ্ছে লাম্পি স্কিন বা গুটি যাতে না হয়, এই গরুগুলো মৃত্যুর সংখ্যা বেশি, ভ্যাকসিন দিলে মৃত্যু আর হবে না, আর এই রোগগুলো হবে না।
প্রাণী সম্পদ দপ্তর আগামী ২০৩০ সালের মধ্যে পিপিআর মুক্ত দেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে বলে জানান veterinary field assistant Khandakar Samir.
তো আমরা এই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন ফ্রি দেওয়ার মাধ্যমে যেন একদম প্রান্তিক লেভেলের সকল খামারি তাদের গরুকে এই টিকার আওতায় আনতে পারে এবং টিকাদানের মাধ্যমেই শুধুমাত্র এই রোগকে প্রতিরোধ করা সম্ভব। এবং পিপিআরও একই, এটা ভাইরাল রোগ এবং এইটাকেও শুধুমাত্র পিপিআর ভ্যাকসিনের মাধ্যমেই প্রতিরোধ করা যায় এবং এর মাধ্যমেই এই যে কার্যক্রম এটাকে আরও জোরদার করার মাধ্যমে আমরা আশা করি আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য 2030 সালের মধ্যে পিপিআর রোগ নির্মূল করা, এবং আমরা এতে সক্ষম হব আশা করি।